হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে আপনার জন্য ইউনিভার্সের মেসেজ, চ্যানেল মেসেজ নেব। তো পাইল নাম্বার ওয়ান হচ্ছে এই হেয়ার ক্লিপটি, পাইল নাম্বার টু হচ্ছে এই হেয়ার ক্লিপটি। দুটোই আমাকে আমার এক ফ্রেন্ড গিফট করেছে আর কি। তো ওয়ান এবং টু আমি দেখব যে আপনার স্পিরিট গাইড বা আপনার অ্যাঞ্জেল, ইউনিভার্স এই মুহূর্তে আপনাকে কি জানাতে চাইছেন, আপনার জন্য কি জানা প্রয়োজন, আপনার জন্য কি গাইডেন্স যা আসবে ওপেন ওপেনলি আমি সেটা যতটা আমি রিসিভ করতে পারবো ততটা আমি জানাবো, কেমন? তো পাইল নাম্বার ওয়ান এবং টু আপনারা পছন্দ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। আর বন্ধুরা, আজকের মানে রিডিংয়ের ধরনটা একটু আলাদা। আমি একটা নতুন ধরনের, আমার দিক থেকে নতুন ধরনের রিডিং করার চেষ্টা করছি। তো যেভাবে মানে আসছে আমি সেভাবে ফলো করছি, কেমন? তো পাইল ওয়ান, যেটা আমার মনে হচ্ছে যে আপনাদের জীবনে থ্রোট চক্র, মানে আপনার আপনার বিশুদ্ধ চক্র আর কি ওপেন হচ্ছে। হুম বিশুদ্ধ চক্র এবং আজ্ঞা চক্র, এই দুটো চক্র ওপেনের দিকে যাচ্ছে। আপনি আপনার একটা গোল্ডেন অরা ক্রিয়েট হচ্ছে, গোল্ডেন অপরচুনিটি আপনার জীবনে আসছে, গোল্ডেন লাইটের সঙ্গে যুক্ত হচ্ছেন। হতে পারে যে আপনার মানে আগামীতে, অদূর ভবিষ্যতে, অদূর অদূরই, হ্যাঁ ইয়েস, অদূর, সুদূর নয়, যাই হোক গন্ডগোল করে ফেলছি, মানে আগামীতে মোটামুটি মনে হচ্ছে যে একটা লং টাইম যাওয়ার পরে আমার মনে হচ্ছে যে আপনার জীবনে আগামীতে একটা মানে এই যে আপনার যে একটা স্পিরিচুয়াল জার্নিতে আপনি রয়েছেন, এই স্পিরিচুয়াল জার্নিতে আপনার যে আপার চক্রগুলো, মানে ক্রাউন চক্রের ওপরে যে চক্রগুলো থাকে সেইগুলো ওপেন হওয়ার সম্ভাবনা রয়েছে। একটা গোল্ডেন অরা ক্রিয়েট হচ্ছে এবং আপনার মধ্যে একটা গ্ল্যামার আসছে। আপনি হয়তো এই সময় অতটা কিছু বুঝতে পারছেন না, আপনার মনে হচ্ছে যে আপনার জীবনে ব্লকেজে ঘিরে রয়েছে, আপনি হয়তো ইচ্ছা থাকলেও অনেক কাজ করতে পারছেন না, আপনাকে কোনো না কোনো কারণে বারবার পেছনে টেনে ধরা হচ্ছে, বিভিন্ন কাজের সূত্রে হোক বা আপনার যে কোনো, আপনার এনার্জিকে বারবার আপনার মনে হচ্ছে যে আপনি যেন দশ পা এগিয়ে গিয়েছিলেন কিন্তু আপনি পনেরো পা পিছিয়ে এসছেন, আপনি কোনো কাজ করতে পারছেন না, আপনার কাজে মন বসছে না বা সময় পাচ্ছেন না, আপনার ভালো লাগার কাজ অবভিয়াসলি, মানে আপনি যে কাজটা করতে ভালোবাসেন বা নিজেকে ভালোবাসার সময় পাচ্ছেন না, আপনার একটু সময় কম হয়ে গেছে, কিন্তু আপনার আপনাকে ইউনিভার্স এই মুহূর্তে এভাবেই রেখেছেন যাতে করে কি আপনি একটু পেছনে ফিরে যখন আবার এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন তখন আপনার যে স্পিডটা স্পিডটা সেটা কিন্তু বেড়ে যাবে, আমরা আপনার গতিটা বেড়ে যাবে আর কি। মানুষ যখন আমরা কোনো একটা জায়গা লাফ দিয়ে পার হই তো আমরা কিন্তু পেছনে দুপা পিছিয়ে আসি, পিছিয়ে দুপা পেছনে দুপা পিছিয়ে এসে তারপরে সেখান থেকে একটা জাম্প দিয়ে আমরা যাই, মানে আমরা যে চ্যালেঞ্জটার মোকাবেলা করি। তো আপনার জীবনেও আমার মনে হচ্ছে যে এরকমই কিছু একটা ঘটছে যে আপনাকে ইউনিভার্স এই মুহূর্তে দুপা পিছনে টেনে এনেছেন, যে যে যাতে করে আপনি এই লং জাম্পটা দিতে পারেন এবং জাম্প দিয়ে আপনি আপনার জীবনে সফলতার যে সিঁড়িতে পা দিতে পারেন। প্রচুর প্রচুর অ্যাবান্ডেন্ট আমার মনে হচ্ছে চ্যানেলিং হচ্ছে যে আপনার জীবনে অ্যাবান্ডেন্ট, নতুন opportunity, new love connection, soulmate connection এবং প্রচুর হ্যাপিনেস। হ্যাঁ, তার জন্য আপনাকে প্রচুর মানে কাজ করতে হবে, নিজের উপরে কাজ করতে হবে। যদি আপনার ইনার ওয়ার্ক এখনও বাদ থেকে থাকে তাহলে আপনাকে আরও ইনার ওয়ার্ক নিশ্চয়ই করতে হবে, নিজের উপরে পরিশ্রম অবশ্যই করতে হবে। কিন্তু একটা আমার মনে হচ্ছে যে না, অ্যাঞ্জেলরা বা ইউনিভার্স একদম দু হাত দিয়ে আগলে ধরে রয়েছেন, এতটাই ওনারা আপনার আশেপাশে রয়েছেন, কাছে রয়েছেন, এতটাই স্মুথলি আপনাকে গাইড করছেন যে আপনি আপনি বুঝতেই পারছেন না যে আপনি সেফ এবং সুরক্ষিত। কখনো কখনো এরকম হয় বন্ধুরা যে যখন আপনি খুব অ্যাঞ্জেলদের সান্নিধ্যে থাকেন, অ্যাঞ্জেলরা আপনার খুব কাছে রয়েছে এবং ওরা ওনারা এত ইজিলি আপনাকে গাইড করতে থাকবে, তখন আপনার মনে হবে যে আপনি বোধহয় তাদের সঙ্গে থেকে ডিসকানেক্ট হয়ে গেছেন। কারণ আপনার প্রত্যেকটা চলাতে বলাতে কথাতে বা সবসময়ই এতটাই ইজি গাইডেন্স আপনি পেতে থাকেন যে আপনার মনে হচ্ছে যে কই আগে যত এফোর্ট লাগতো আপনার একটা অ্যাঞ্জেল গাইডেন্স পেতে বা ইউনিভার্সের একটা মেসেজ পেতে আপনাকে প্রচুর প্রচুর স্ট্রাগল করতে হতো, মানে প্রচুর প্রচুর কি বলে ওটাকে, স্ট্রাগল বলবো না, মানে প্রচুর প্রচুর আপনার ইনটিউশনকে ফলো করতে হতো বা আপনার ফোকাসকে রাখতে হতো যে কখন মেসেজ আসবে বা এই মেসেজটা ঠিক কিনা, এরকম বোঝার একটা চেষ্টা করতে হতো। এখন না আপনার পুরো মাথা ফাঁকা হয়ে গেছে। এই যে পাইল ওয়ানের রিডিং করছি আমার বন্ধুরা, এই পাইল ওয়ানের বন্ধুরা অনেক বেশি ইনটিউটিভ, অনেক বেশি হাইলি স্পিরিচুয়াল জার্নিতে রয়েছেন, অ্যাওয়াকেন পার্সন আপনারা, আপনাদের পুরো ক্রাউন ওপেন। কিন্তু ইদানিংকালে আপনার মনে হচ্ছে যে একটুখানি আপনি বেসামাল বা ডিসব্যালেন্স এনার্জিতে রয়েছেন, আপনার মনে হচ্ছে ডিসব্যালেন্স, কিন্তু আপনি ডিসব্যালেন্স নয়, আপনি পূর্ণ মাত্রায় ব্যালেন্স। ইউনিভার্সের প্ল্যান অনুযায়ী আপনাকে চালানো হচ্ছে এবং সেই কারণে আপনার মনে হচ্ছে কোথাও যেন আপনি একটু থমকে আছেন, আপনার জীবনের গতি থেমে গেছে, আপনার জীবনের সফলতার পথে বাধা পাচ্ছেন আপনি, আপনার মনে হচ্ছে যে স্টাক ফিল করছেন, কিন্তু না, এটা আপনার বেটারমেন্টের জন্য এবং আপনার কিছু হিডেন হিডেন নতুন স্পিরিচুয়াল গিফট বা নতুন কোনো ইউনিক ট্যালেন্ট, ক্রিয়েটিভিটি কিন্তু এই সময় আবার আপনার মধ্যে থেকে জেগে উঠবে। নতুন ধরনের কিছু আপনি করার চেষ্টা করবেন এবং করবেন। ইউনিভার্সটা এই রকমভাবেই কিন্তু আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সেই জন্য আপনার এরকম এই এই সময়টা কিন্তু এরকম আপনার মনে হচ্ছে। হুম, আপনি <laughs> এই সময়টাকে একটু দাঁতে দাঁত চেপে সহ্য করুন বন্ধুরা। হ্যাঁ, ইউনিভার্সের এটাই মেসেজ যে আপনি একটু দাঁতে দাঁত চেপে এই যে সময়টা যাচ্ছে এটাকে, এই সময়টাকে সহ্য করুন। এই সময়টার পরেই আপনার জাস্ট মানে একটু টাফ হবে, কিন্তু এই সময়টা যাওয়ার পরেই কিন্তু আপনার দরজাটা ওপেন হচ্ছে। হুম, আর কেন জানি না এটা দেখে মনে হচ্ছে তাতে দাঁত চেপে সহ্য করতে হচ্ছে আপনাকে অনেক কিছু, অনেক মানুষের অত্যাচার, অনেক অনেক পরিস্থিতির শিকার, অনেক টাওয়ার মোমেন্ট আপনি ফেস করছেন, অনেক রকম খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, হাত ফসকে বেরিয়ে যাচ্ছে অনেক সুযোগ, বা আপনার মনে হচ্ছে এই কাজটা হবে হবে কিন্তু লাস্ট মোমেন্টে দেখছেন আপনি সেটা অ্যাচিভ করতে পারছেন না, কিন্তু আপনি জানেন যে সেটা আপনারই জন্য বা আপনার জন্যই এই সফলতাটা ওয়েট করছে, আপনি সফলতার জন্য ওয়েট করছেন, খুব ভালো কিছু একটা আসছে আপনার জীবনে বা আসা উচিত, সেই জন্য অপেক্ষা করছেন। কিন্তু আপনার এই এই যে এই মোমেন্টটা একটু খালি রয়েছে যে আপনাকে একটু সহ্য করতে হবে, সময়ের জন্য অপেক্ষা করতে হবে। ইউনিভার্স আপনাকে নিয়ে নিশ্চয়ই একটা নতুন কোনো প্ল্যান বা নতুন কোনো আপনার জন্য নতুন অপরচুনিটি রেডি করার চেষ্টা করছেন, আপনার জীবনের গুটি সাজানোর চেষ্টা করছেন, যার ফলে কি আপনি কিন্তু আগামীতে একটা ভালো দিন অবশ্যই দেখবেন। আশা রাখবেন, আশাহত হবেন না নিজেকে। এবং আমার যেন মনে হচ্ছে যে আপনারা খোলা কোনো কোথাও ঘুরতে বেড়াতে যেতে চাইতে পারেন, যেতেও পারেন এই গরমে, ফাঁকা কোনো জায়গায় যেখানে জলাশয় বা সমুদ্র বা সেরকম ঝিল, বড় ঝিল, জলের ধারে এরকম কোনো জায়গায় যেতে পারেন। আমার মনে হচ্ছে কাঁচের কাঁচের জান জানলা আমি দেখতে পাচ্ছি, বড় বড় কাঁচের জানলা। হতে পারে যে আপনারা যেখানে বাইরে বেড়াতে গেছেন বা যাবেন বা নতুন কেউ বাড়ি করেছেন বা সেরকম একটা বড় কাঁচের জানলার সামনে বসে আপনি বাইরের সৌন্দর্য দেখার চেষ্টা করছেন বা দেখছেন এই মুহূর্তে, বা আগামীতে দেখবেন, এরকম একটা মোমেন্ট আপনার জীবনে ক্রিয়েট হতে চলেছে। মানে বাইরে বৃষ্টি পড়ছে বা হালকা ঠান্ডা হাওয়া, তার মধ্যে আপনি কাঁচের জানলার মধ্যে এপারে বসে দেখছেন আর কি। আর ট্রেন জার্নির কথাও আমার মনে হচ্ছে যে আপনারা কোথাও না কোথাও কাজে হোক বা আপনি কাজের সূত্রেই হোক বা ঘুরতে বেড়ানোর সূত্রেই হোক আপনি ট্রেন জার্নি করতে পারেন। এবং আমার মনে হচ্ছে যে আপনি ইয়েস এরোপ্লেন, হুম এরোপ্লেনে করে আপনি কোথাও যেতে পারেন, বা রিসেন্টলি গিয়েছিলেন কেউ কেউ, বা আগামীতে যাবেন এরকম প্ল্যান করেছেন, এরকম আমার মনে হচ্ছে। প্রচুর প্রচুর নীল মেঘ, সাদা মেঘ, মেঘে মেঘের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, তার মানে আকাশপথে ভ্রমণ আপনার হতে পারে আর কি। মেঘের সঙ্গে আপনার কানেকটিভিটিও ফিল করছেন হয়তো, বা ইউনিভার্সের সঙ্গে আপনার একটা স্ট্রং কানেকশন আগামীতে হতে চলেছে, আরও স্ট্রং কানেকশন, যে আপনি আরও ইজিলি, আরও মানে চটজলদি ইউনিভার্সের মেসেজ আপনি কালেক্ট করবেন এবং আপনার জীবনের জন্য সেটাকে ব্যবহার করতে পারবেন। আপনারা হাইলি ইনটিউটিভ, হাইলি ইনটিউটিভ, এবং আপনাদের যে সোলের যে এই মুহূর্তে যে অবস্থা সেটা খুব মানে পিওর, পিওর হয়ে রয়েছে, খুব শান্ত, পিওর একটা এনার্জির মধ্যে রয়েছেন, স্বচ্ছ এনার্জিটা ভীষণ স্বচ্ছ আপনাদের এই মুহূর্তে। আপনারাও যেন ফ্লো করছেন, আকাশে মেঘ যেরকম ভেসে ভেসে বেড়ায় না বন্ধুরা, ওরকম আপনার কখনো কখনো মনে হচ্ছে আপনি কিছু বুঝতে পারছেন না বটে, কিন্তু আপনি অত ব্যস্তও হচ্ছেন না। এই মেসেজটা সবার সঙ্গে মিলবে না, কেউ কেউ ব্যস্ত নিশ্চয়ই হচ্ছেন, কারো কারো মধ্যে চূড়ান্ত রকমের অস্থিরতা দেখা যাচ্ছে, আর কারো কারো মনে হচ্ছে যে আপনি ফ্লো করছেন, যেমন হচ্ছে ইউনিভার্স যেমন চালান চালাতে চাইছেন তেমন আমি চলবো, আমার কোনো টেনশন নেই, এরকম টেনশন ফ্রি হয়ে জীবনযাপন করছেন বা করার চেষ্টা করছেন। এই এনার্জিতে থাকুন, এটা খুব ভালো এনার্জি, কারণ ইউনিভার্সের সঙ্গে ফ্লো করতে পারলেই আপনার মানে টেনশন হবে না এবং ভুলভাল ম্যানিফেস্টেশনও হবে না, আর ইউনিভার্সও আপনাকে যেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করছে সেখানে আপনি পৌঁছে যেতে পারেন। হুম, হতে পারে যে দুটো এনার্জি আসছে। এক হচ্ছে যে আপনি কোনো একটা সম্পর্কে তীব্রভাবে বাধা পড়েছেন, আপনি তাকে ভীষণ ভালোবাসেন, বা আগামীতে এরকম একটা সম্পর্ক আসছে যেখানে হয়তো আপনার এবং আপনার সঙ্গে কারো পরিচয় হলো যার সঙ্গে আপনি বাধা পড়বেন এবং বিবাহ বন্ধনেও বাধা পড়তে পারেন। হুম, বিবাহ হতে পারে, বিয়ে হতে পারে আগামীতে আপনাদের। আর আর একটা যেটা দেখা যাচ্ছে, আর একটা এনার্জি একই সঙ্গে আসছে, সেটা হচ্ছে যে আপনি একটা কার্মিক রিলেশনের মধ্যে এমন আষ্টে পৃষ্ঠে বেঁধে রয়েছেন যে আপনার সেখানে থাকা, ওই রিলেশনকে ক্যারি করা আপনার পক্ষে আর এই মুহূর্তে সহ্য হচ্ছে না, আপনি আর পারছেন না, আপনার ভীষণ যন্ত্রণা হচ্ছে, কষ্ট হচ্ছে, আপনার পেন হচ্ছে, আপনার মনে হচ্ছে যে আপনি বোধহয় আর এই রিলেশনটাকে ক্যারি করতে পারবেন না আগামীতে, আপনার পক্ষে এই সম্পর্কটা ভীষণ চূড়ান্ত রকমের বাধার মতো ফিল হচ্ছে, আপনার পক্ষে এই রিলেশনটাকে ক্যারি করা সম্ভব হচ্ছে না, আপনি এখান থেকে মুক্তি চাইছেন, আপনার ভীষণ যন্ত্রণা হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে, মনে হচ্ছে আপনার হার্টে যেন পিন ফুটছে, কাঁটা ফুটছে, এরকম একটা মানে এরকম একটা যন্ত্রণার মধ্যে আপনি জীবনযাপন করছেন। আর ইদানিংকালে এরকম ভাব, এরকমও কারো কারো এনার্জি আমি পাচ্ছি যে আপনারা সত্যি সত্যি কোনো একটা রিলেশনে ছিলেন যেখান থেকে আপনি হার্ট ফিল করেছেন, আপনার ভীষণ যন্ত্রণা হয়েছে, কষ্ট হয়েছে এবং এখনও হচ্ছে, কন্টিনিউ কন্টিনিউ হচ্ছে। আপনার এই কষ্টটা কিছুতেই আপনার মধ্যে থেকে যাচ্ছে না। এইখানে যে গাইডেন্সটা আসছে সেটা হচ্ছে যে আপনি মেডিটেশন করুন এবং হার্ট চক্রের মেডিটেশন করুন, রিলিজ করুন আপনার পেন এবং যন্ত্রণাকে, ওগুলোকে চেপে চেপে রাখবেন না, ভেতরে জায়গা দেবেন না, আপনি নিজের শরীরকে অসুস্থ করবেন না, আপনি ধীরে ধীরে এখান থেকে বেরিয়ে আসুন। এবং ইউনিভার্সও চাইছে আপনাকে এই এনার্জির থেকে বের করে আনতে। ইউনিভার্স কখনোই চাইছে না যে আপনি বসে বসে মানে কষ্ট পান। আপনাকে এই কষ্টের যন্ত্রণার এনার্জি থেকে কিন্তু ইউনিভার্স আপনাকে বের করে আনার চেষ্টা করছে। আমি বোধহয় একটু আগে বলেছিলাম যে আমি নতুন ধরনের মানে কি বলে রিডিং করার চেষ্টা করব, সেটা আমি একটু কালার দিয়ে রিডিং করার চেষ্টা করতে চেয়েছিলাম, কিন্তু এই মানে এটাতেই এত চ্যানেলিং হচ্ছে যে আমি ওটাতে যেতে পারবো কি না জানি না। ওটা যদি এই এই ভিডিওতে না হয় তো পরবর্তীতে আমি কালার দিয়ে করার চেষ্টা করব, আর যদি সম্ভব হয় তো আমি করব। অলরেডি এটা চোদ্দো মিনিট হয়ে গেছে। কেউ কেউ এই এই যে রিডিংটা দেখছেন আপনাদের মধ্যে কেউ কেউ ভীষণভাবে আপনাদের মনের কষ্ট হচ্ছে, আপনাদের মাথার মাথাতে অত্যন্ত যন্ত্রণা ফিল করতে পারেন, আপনাদের হার্টে হার্টে পেন ফিল হতে পারে। হার্টে যেটা হচ্ছে সেটা হচ্ছে ইমোশনালি আপনি হয়তো ব্রেকআপের মধ্যে দিয়ে যাচ্ছেন বা ইমোশনালি খুব হার্ট হয়েছেন, খুব কষ্ট পেয়েছেন সেই কারণে। আর আপনার পেটের গন্ডগোল একটু হতে পারে, পেটের সমস্যা ইদানিংকালে দেখা দিতে পারে গরমের সময়, তো খাওয়া দাওয়াটা একটু দেখাশোনা করে দেখে শুনে খাবেন। আপনার এবং আপনার মানুষটির মধ্যে তৃতীয় ব্যক্তি প্রবেশ করেছে এটাও আমার মনে হচ্ছে, এবং তৃতীয় ব্যক্তি বেশ আরামে রয়েছে, আপনি এবং আপনার মানুষটি কষ্টে রয়েছেন, কিন্তু যে থার্ড পার্টি সে কিন্তু ভীষণ আরামে রয়েছে, তার কিন্তু কোনো অসুবিধা নেই, তিনি ভীষণ আরামে রয়েছেন, কিন্তু আপনি এবং আপনার মানুষটি দুজনেই কষ্ট পাচ্ছেন, দুজনেই কষ্ট পাচ্ছেন, কারণ আপনারা একজন অপর অপরজনকে ভালোবাসেন, কিন্তু আপনাদের মাঝে কোনো একটা সময় হোক, পরিবার হোক, কোনো লাভ রিলেশন হোক বা কোনো সম্পর্ক যাই হোক, কিছু তো একটা রয়েছে যার কারণে আপনারা এক হতে পারছেন না, এবং আপনারা আপনারা আপনি এবং আপনার মানুষটি কিন্তু ভীষণ মাত্রায় এই মুহূর্তে কষ্টের মধ্যে রয়েছেন, কষ্টটা ফিল করছেন, মানে কষ্টটা তীব্র রকমের কষ্ট এবং মানে ব্ল্যাক হয়ে যাচ্ছে এরকম একটা এরকম একটা কষ্ট আর কি। তো পাইল ওয়ান এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে, কারোর সঙ্গে ম্যাচ করে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন আর খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই টাটা।
হ্যালো পাইল টু, যারা এই পিঙ্ক কালারের হেয়ার ক্লিপটি পছন্দ করেছেন, আপনাদের জন্য যেটা আসছে সেটা হচ্ছে আপনার এনার্জি এই মুহূর্তে ভীষণ সুইট। আপনি প্রেমের মধ্যে রয়েছেন, প্রেমের এনার্জি, আপনার হার্ট চক্র পুরো ওপেন হয়ে রয়েছে, আপনি আর মিষ্টি মিষ্টি এনার্জিতে রয়েছেন এবং খুব সুন্দর একটা এনার্জিতে রয়েছেন। আপনাকে লোকজন ভালোবাসছে, লোকজন প্রশংসা করছে, মানুষজন তার ভালোবাসার কাপ অফার করতে চাইছে। আপনি ভীষণ একটা সুইট এনার্জিতে রয়েছেন, মিষ্টি এনার্জিতে। আপনার কথা ভালো লাগছে মানুষের শুনতে, আপনি দেখতে মিষ্টি হয়েছেন, আপনার একটা গ্লো আপ হয়েছে। আপনি আপনার অনেক দিনের একটা স্পিরিচুয়াল জার্নিতে যেটা চলেছিলেন সেটা আরও অনেক ডানা মেলেছে, মানে প্রজাপতি হওয়ার যে জার্নি, সে প্রজাপতির ডানা বেশ এখন সুন্দর হয়েছে এবং আপনার জার্নিতে আপনি এগিয়ে যাচ্ছেন, অনেক গ্রো করছেন, ফুরফুরে মেজাজে রয়েছেন, শান্ত ফুরফুরে পিসফুল মাইন্ডে আপনি রয়েছেন। আপনার এই মুহূর্তে সেরকম কোনো চাপের কিছু দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, কিছু ক্ষতস্থান আপনারও রয়েছে, কিছু আঁচড়ের দাগ আমি দেখতে পাচ্ছি, মনে কিছু আঁচড় আপনার রয়েছে, সেটা পাস্ট পাস্টের পাস্টের এই মুহূর্তে আপনি ঠিক আছেন, কিন্তু হ্যাঁ অতীতে অতীতে আপনার কিছু ক্ষতস্থান তো রয়েছে বটেই, আপনার মনে এখনো কিছু আছে যেটা প্রায় হিলিং হয়ে হতে হতে নর্মালভাবেই চলে যাবার কথা, চলেও যাচ্ছে। এখন আপনি আরও বেশি ক্লিন এনার্জিতে আসছেন এবং আপনার না এত এনার্জি হাই হচ্ছে যে আপনি মানে প্রজাপতি ডানা মেলে উড়েই যাচ্ছেন উড়েই যাচ্ছেন, এরকম একটা ব্যাপার। হুম পাইল টু, আপনারা না এই মুহূর্তে যদি আকুপ্রেশার প্র্যাকটিস করেন বা আকুপ্রেশারই তো বলা হয়, হ্যাঁ, ওই যে যে হাতে এরকম পয়েন্টে পয়েন্টে টিপে টিপে যে এগুলো হয় না, যে থেরাপি হেলথ ঠিক ঠিক রাখার, হুম সেগুলো প্র্যাকটিস করে দেখতে পারেন, বা মাসাজ মাসাজ নিতে পারেন আপনারা, বডি মাসাজ নিতে পারেন, আকুপ্রেশার পয়েন্ট, আকুপ্রেশার বা মুদ্রা, এই যে হাতের বিভিন্ন মুদ্রা করে যে হয়তো আপনাদের বডি পার্টে বা কোথাও শরীরে কোথাও কোনো অসুবিধা যদি হয়ে থাকে তা আপনারা এইগুলো প্র্যাকটিস করতে পারেন। আর যদি মনে কষ্ট হয়ে থাকে তো সেটাকেও সেখান থেকেও আপনারা যদি মাসাজ থেরাপি নেন বা অয়েল মাসাজ নিতে পারেন, স্পা নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ভালো লাগবে। স্ট্রেস বা অ্যাংজাইটি যদি হালকা ফুলকা হয়েও থাকে সেটার থেকে আপনারা অনেকখানি বেরিয়ে আসবেন এবং শরীরের আরাম হবে, মনেরও আরাম হবে। আপনার রাজত্বে আপনি একাই রাজা, একই একাই রানী। আপনার নিজের জন্য আপনি নিজেই কাফি, আপনার কাউ কাউকে বিশেষ কিছু লাগে না। আপনি সকলের মধ্যমণি, আপনি নিজে নিজেকে নিজে ভালোবাসেন, সেলফ লাভের এনার্জিতে রয়েছেন, ভীষণ স্বাবলম্বী একটা এনার্জি। এবং আপনি চাইলেই নিজেকে যে কোনো সম্পর্কে জড়াতে পারেন, আপনি চাইলেই নিজেকে যে সে সম্পর্ক থেকে মুক্তও করতে পারেন। আপনার কোনো চাপ নেই। আপনার এই আপনি কারোর জন্য বসে বসে কাঁদবেন না, মানে কাঁদার মতো জায়গায় আপনি নেই। আবার আপনি আপনাকে কেউ ভালোবাসছে সেটাকেও যে আপনি অ্যাকসেপ্ট করবেন না তাও নয়। আপনি একদম নিউট্রাল হয়ে রয়েছেন এবং নিজের মনের মধ্যে রয়েছেন যে আসবে আসো আর যে যাবে যাও, আমার কোনো তাতে অসুবিধা নেই, আমি তো আমার মতো আছি। বিশেষ একটা দুটো ক্ষতস্থান আপনারও রয়েছে, যেটা আপনাকে মাঝে মাঝে একটু কষ্ট দিচ্ছে। কিছু টক্সিক লোকজন আপনার জীবনে আছে। কালেকটিভ রিডিং বন্ধুরা, কারোর সঙ্গে কারো কোনোটা ম্যাচ করবে। তো কিছু এই এই পাইল টু এর গ্রুপের কিছু মানুষের হয়তো আপনাদের কিছু জনের হয়তো এরকম আছে যাদের কিছু টক্সিক লোকজন রয়েছে, মোটামুটি আপনার লাইফে তিন থেকে চারজন টক্সিক লোকজন রয়েছে যারা আপনাকে সারা জীবনই, মানে আপনি যত এগিয়ে গেছেন ততই ওনারা যেন আপনাকে আঁচড়ে কামড়ে পেছনে টেনে এরকম একটা হ্যারাসমেন্টের করার কথা চিন্তা ভাবনা মানে করেন এবং আপনাকে যার পর নাই বিরক্ত করেন। তো তাতেও আপনার বিশেষ কোনো আসে যায় না, কারণ আপনি প্রোটেক্ট করতে শিখেছেন, নিজেকে হিল করতে শিখেছেন, ব্যালেন্স করতে শিখেছেন, তো অত বেশি পাত্তা দেন না। তবে হ্যাঁ, তারা কিন্তু তাদের কাজটা রীতিমতো আপনাকে করে যায় এবং মাঝে মাঝেই কিন্তু আপনাকে একটা ধাক্কা দেওয়া বা কষ্ট দেওয়া এরকম কিন্তু এনার্জিতে আসে আর কি, তারা করে আপনার সঙ্গে দুর্ব্যবহার, খারাপ কথা বলা, হার্ট করা এরকম করার চেষ্টা করে। হুম। গানটা এরকম, সুরটা এরকম, কথাগুলো কিছুতেই মনে পড়ছে না বন্ধুরা। গানটা একটা আসছিল, এক দুই দিল রুবা হে নাকি এরকম একটা গান, মনে করতে পারছি না। আর একটা গান মনে হচ্ছে যে, ও তোর বাবা আজকে গানের তো একটা লাইনও, উড়ে উড়ে ঘুরে ঘুরে এরকম একটা গান আছে না, মনেই পড়ছে না, কিন্তু গান আসছে। এই এক ব্যাপার, গান আসছে কিন্তু গানের কথাও মনে পড়ছে না, সুর আসছে। যাই হোক, আপনাকে না ভীষণভাবে কেউ একজন বাঁধতে চাইছে। হ্যাঁ, আপনি এই যে প্রজাপতির মতো উড়ে বেড়াচ্ছেন না, এই আপনার এই ফুরফুরে মেজাজ দেখে কেউ একজন আপনাকে রীতিমতো বাঁধার চেষ্টা করছে, মানে ভালোবেসে, অবশ্যই ভালোবেসে, ভালোবেসে বন্ধনে আবদ্ধ করতে চাইছে। এরকম কেউ একজন রিসেন্টলি এসছে আপনার জীবনে, না হলে আগামীতে আসছে আপনাকে বাঁধার জন্য। হুম, আপনার এই সুন্দর এনার্জিতে আকৃষ্ট হয়ে আসছে। আপনাদের বডিতে বা শরীরে, শরীরে কোনো কোথাও কিছু একটা অসুবিধা হচ্ছে বন্ধুরা, হ্যাঁ, হার্টে বা কিছু একটা, মানে বারবারই এই মেসেজটা আসছে যে আপনার না এই, এই আকুপ্রেশার বা এই পয়েন্টে প্রেশার করে যে থেরাপিটা হয় সেটা কিন্তু প্র্যাকটিস করে দেখতে পারেন, ওটা আপনার জন্য ভালো হবে এবং আরাম পাবেন আপনি। হুম, আপনার যদি এই সময় খুব মানে শরীরে কোথাও অসুবিধা হয় তাহলে সেখানে আপনি আরাম কিন্তু পাবেন একটা। হুম, হাতে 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 তালি দিতে পারেন, হাতে প্রেশার করে করতে পারেন, এরকম মাঝে মাঝে ক্লিপটাও লাগিয়ে রাখতে পারেন। হুম, আমার খুব আরাম লাগছে, এরকম করছি না, ভীষণ আরাম লাগছে। তো আমাদেরও, আপনাদেরও, আপনাদেরও মনে হয় মানে এই জিনিসটা করা প্রয়োজন আর কি। হ্যাঁ, আকুপ্রেশারই বলে ওটাকে, আকুপ্রেশার পয়েন্ট। হুম, আর এই মুহূর্তে আপনারা কাঁচের গ্লাসে জল খাবেন, আরও ভালো হবে। কাঁচের গ্লাস, চাঁদির গ্লাসে জল খেতে পারলে ভীষণ ভালো। হলুদ জিনিস পরা আপনাদের জন্য ভালো। হ্যাঁ, কাঁচের গ্লাস, চাঁদির, চাঁদির, চাঁদির পাত্র আর কি অ্যাকচুয়ালি। হুম, আর গোল্ড আপনাদের জন্য ভালো হবে। গোল্ডের কিছু সঙ্গে রাখুন, পরুন, ব্যবহার করুন। গোল্ডের যে একটা এনার্জি না, গোল্ডের কিন্তু একটা হাই এনার্জি থাকে। হ্যাঁ, তো গোল্ডের হাই এনার্জিকে আপনি সঙ্গে রাখুন কিছুদিন, দেখবেন যে ওই হাই এনার্জি আপনাকে কিন্তু হিল করছে। হুম, কখনো কখনো গোল্ডের এনার্জি আপনাকে কিন্তু হিল করতে পারে। হুম, হিল করেও। বেসিক্যালি আপনার জন্য গাইডেন্স আসছে আজকে, টুকটাক ছোটোখাটো, যেগুলো আপনার আপনার জন্য প্রয়োজন। হুম, সেগুলো জল খাবেন বেশি করে, জলাশয়ের ধারে ঘুরতে বেড়াতে যেতে পারেন, মন চাইলে কিছু সময় বসে থাকতে পারেন। বৃষ্টি টিষ্টি নামলে একটু প্রচুর বৃষ্টি দেখুন, ইচ্ছাকৃতভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টির ফোঁটা কীভাবে বৃষ্টি পড়ছে, তাতে আপনার যে যে একটা যে লেভেলের হিলিং আপনার প্রয়োজন আর কি এখন। হ্যাঁ, আপনারা তো এমনিতেই ভালো মুডে রয়েছেন, কিন্তু তারপরেও যেখানে যে লেভেলের হিলিং প্রয়োজন সেগুলো সেই টাইপের হিলিংগুলো মানে হয়ে যাবে এই বৃষ্টি দেখলে, প্রকৃতির সঙ্গে কানেক্ট করলে, নেচারের সঙ্গে যখন আপনি আরও বেশি কানেক্ট করবেন তখন আরও আপনি হিল হতে থাকবেন এবং আপনার জীবনে ভাগ্যের চাকা কিন্তু এবার বদলাতে শুরু করেছে, পরিবর্তন হতে শুরু করেছে। আপনি একটা লুপে যদি থেকে থাকেন সেই জায়গার থেকেও আপনি বেরিয়ে আসছেন। ইদানিংকালে তাল পাখা কেউ কিনেছেন, হ্যাঁ মানে হয়তো কারেন্ট চলে যাচ্ছে বারবার বলে তালের পাখা কিনে নিয়ে এসছেন। আমি একটা তাল পাখা দেখতে পাচ্ছি, হয়তো শখ করেও কিনে থাকতে পারেন, বা মানে পাখা, তালের পাখা হোক বা যে কোনো বাড়িতে ফ্যানও হতে পারে, অসুবিধে নেই। পাখা জাতীয় কিছু মনে হয় মনে হয় কিনেছেন। আপনাদের একটু ব্রিদিংয়ের সমস্যা হচ্ছে, হ্যাঁ, শ্বাস শ্বাসের, কারো কারো কিন্তু শ্বাসের সমস্যা হচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তো খেয়াল রাখুন একটু, প্রাণায়াম করার চেষ্টা করুন যদি আপনার শরীর সাপোর্ট করে আপনাকে, তবে প্রাণায়াম করুন। ভেতরে ভেতরে হয়তো কারো কারো একটা অ্যাংজাইটি বা ভেতরে ভেতরে আপনি হয়তো কাউকে কিছু বলতে পারছেন না, হয়তো আপনি এমনও হয় বন্ধুরা যে আপনি হয়তো একটা ভালো কথা কাউকে বলতে পারছেন না, সেটাও কিন্তু আপনার একটা কীরকম একটা ভেতরে কিন্তু তৈরি করবে। হ্যাঁ, আর যদি আপনার এই মুহূর্তে একটু কষ্টের মধ্যেও থাকেন হালকা, সেটাও হয়তো কাউকে আপনি শেয়ার করতে পারছেন না, তো শেয়ার করুন বেছে, মানে আপনাকে যারা বুঝবে, যারা জানবে, যারা আপনাকে জাজ করবে না, সেরকম কারো কাছে আপনি আপনার মনের কথাটা খুলে বলতেই পারেন, তাতে কোনো অসুবিধে নেই। হুম কেউ বাচ্চাদের খেলনা কিনেছেন, গাড়ি গাড়ি খেলনা বা চাকা চাকা দেওয়া চেয়ার, চেয়ারে বসে কাজ করছেন বা চেয়ারে বসতে আরাম লাগছে, রিসেন্টলি বাড়িতে সেরকম করেছেন যে চেয়ারের মানে চেয়ার মুভ করে এদিক ওদিক, বা বাড়িতে ছোট বাচ্চা আছে আপনারা খেলনা কিনে দিয়েছেন, এরোপ্লেন কিনে দিয়েছেন, এরকম কিছু হতে পারে। বা আপনারা বাইরে কোথাও ঘুরতে বেড়াতে যেতে চাইছেন, বিদেশ যেতে চাইছেন, আপনাদের হয়তো আকাশপথে ভ্রমণ হতে পারে, যদিও ওটা ফার্স্ট পাইলেও এসেছিলো, সেকেন্ড পাইলেও আসছে আসছে যখন, তাহলে কেন শুধু ফার্স্ট পাইলের ওনারাই কি ঘুরতে যাবেন, আপনারা কি ঘুরতে যাবেন না? আপনারাও যাবেন। হ্যাঁ, হতেই পারে আপনাদের মধ্যেও কেউ কেউ ঘুরতে যাচ্ছেন যারা সেকেন্ড পাইল চুজ করেছেন। আর খুব বাচ্চাদের এনার্জি দেখতে পাচ্ছি আপনাদের বাড়িতে কেউ কোনো গেস্ট এসছে, তার হয়তো ছোট বাচ্চা এসছে, সে হয়তো গাড়ি ঘোড়া নিয়ে ছোট ছোট খেলনা নিয়ে প্রচুর খেলছে গোটা বাড়িতে, সেরকম হতে পারে, বা আপনার বাচ্চাই খেলছে সেরকমও হতে পারে, বা আপনি মানে প্রচুর বাচ্চার সঙ্গে সময় কাটাচ্ছেন, সেরকম কিন্তু একটা এনার্জি দেখা যাচ্ছে। বা আবার এটাও হতে পারে আপনার ভেতরের একটা ইনার চাইল্ড, সে কিন্তু এখন বেশ বেশ হ্যাপি মুডে রয়েছে, সে অনেক অনেক কিছু আপনাকে দিয়ে ছেলে মানুষই করিয়ে নেওয়ার চেষ্টা করছে আর কি। তো তার তাকে সময় দিন, নিজেকে সময় দিন, নিজের ভেতরের ইনার চাইল্ডকে হিল করুন, সময় দিন, তাকে আরও ভালোবাসুন, তাকে আরও অ্যাকসেপ্ট করুন, তাকে যত্ন করুন। ইনার চাইল্ড হিলিংয়ের কারো কারো দরকার, আর কারো কারো হিল হয়ে গেছে। হুম, কারো কারো দরকার, কারো কারো হিল হয়ে গেছে, অসুবিধের কিছু নেই। প্রাণায়াম অভ্যাস করতে পারেন আপনাদের জন্য, আপনার চক্র হিলিংয়ের জন্য, ব্যালেন্সিংয়ের জন্য, আপনার লাইফ ব্যালেন্সিংয়ের জন্য, আপনার কি বললাম ওটাকে কি করতে, প্রাণায়াম, শ্বাস প্রশ্বাসের কোনো প্রাণায়াম আপনি করতেই পারেন। তো এই ছিল পাইল নাম্বার টু এর রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।